বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে যেসব বক্তব্য বিবৃতি দিচ্ছেন, সেগুলো বাংলাদেশ ভালো চোখে দেখছে না এবং এই বিষয়টি ভারতকে জানানো হয়েছে। এমন কথা জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র তৌফিক হাসান। তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে একথা বলেন। বৃহস্পতিবার বিকেলে মন্ত্রণালয়ে এই ব্রিফিং অনুষ্ঠিত হয়। শেখ হাসিনা ভারতে বসে ফোন এবং ইন্টারনেট ব্যবহার করে যেসব দেশদ্রোহী বক্তব্য দিচ্ছেন, সে ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো পদক্ষেপ নিয়েছে কিনা, এমন প্রশ্ন করেন একজন সাংবাদিক। উত্তরে তৌফিক হাসান বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয় একাধিকবার বাংলাদেশে নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত এবং ভারত সরকারকে বিষয়টি জানিয়েছে। তাদের স্পষ্টভাবে বলা হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী 5 আগস্ট গণ অভ্যুত্থানের সময় ভারতে চলে যাওয়ার পর সেখানকার বিভিন্ন গণমাধ্যমে ধারাবাহিকভাবে রাজনৈতিক বিবৃতি এবং বক্তব্য দিচ্ছেন, সেটি বাংলাদেশ সরকার ভালোভাবে দেখছে না। এ ব্যাপারে সরকারের তীব্র অসন্তুষ্টি প্রকাশের পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রীকে এ ধরনের বক্তব্য এবং বিবৃতি দেওয়া থেকে বিরত রাখতে ভারতকে আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে বলা হয়েছে, আমাদের দুই দেশের ঐতিহাসিক সম্পর্ক এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের জন্যও এ ধরনের বক্তব্য প্রদান থেকে তাকে বিরত রাখা খুবই জরুরি। এ বিষয়ে ভারত থেকে কী ধরনের জবাব এসেছে, এই প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের মহাপরিচালক বলেন, আমরা যখন বিষয়টি ভারতীয় হাইকমিশনারের কাছে উত্থাপন করেছি, তিনি বলেছেন সরকারের কাছে তুলবেন। আমরা আনুষ্ঠানিকভাবে তাদের কাছ থেকে এখনও কোনো উত্তর পাইনি। এর পাশাপাশি বাংলাদেশের নাগরিকদের ভিসা চালুর বিষয়ে তিনি বলেন, এটি আসলে আমরা ভারতকে অনেকবার জানিয়েছি, তারা বারবার বলছে তাদের জনবল সংকটের কথা। পাশাপাশি এখন আমরা তৃতীয় দেশে ভিসার আবেদন যেন জরুরি ভিত্তিতে করি এবং জরুরি চিকিৎসা ভিসা যেন তাড়াতাড়ি ব্যবস্থা করা হয়, সে কথা বলেছি। এর পাশাপাশি এই প্রেস ব্রিফিংয়ে আরও যেটি বলা হয়েছে সেটি হচ্ছে, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে এখনও পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো ধরনের আনুষ্ঠানিক নির্দেশনা পায়নি বলেও তিনি জানিয়েছেন। তিনি বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, এর প্রেক্ষিতে ভারত থেকে তাকে ফিরিয়ে আনার কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি একটি রাজনৈতিক সিদ্ধান্ত, ফেরত আনার বিষয়টি সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়কে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি, নির্দেশনা পেলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। সাবেক এই প্রধানমন্ত্রী সহ বিগত কয়েকজন ভারতে পালিয়ে রয়েছেন এমন প্রশ্নের উত্তরে মুখপাত্র বলেন, এই ধরনের কোনো তথ্য আমাদের কাছে নেই, মন্ত্রণালয় যতটুকু জেনেছে গণমাধ্যম থেকে জেনেছে। জুলাই আগস্টের গণ আন্দোলনে আহত ব্যক্তিদের চিকিৎসা নিয়ে ভারতের সঙ্গে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে বলা হয়েছে, এ নিয়ে ভারতের কাছ থেকে কোনো অনুরোধ করা হয়নি। এখানে বলে রাখি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা সহ কয়েকজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। 18ই নভেম্বরের মধ্যে গ্রেপ্তার করে তাকে ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। এমনকি সাবেক প্রধানমন্ত্রী গ্রেপ্তারের রেড অ্যালার্ট জারির জন্য আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে অনুরোধ জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এমন তথ্য জানিয়েছিলেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তবে ভারতের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো ধরনের কোনো মন্তব্য আসেনি। Sarwar Hossain, Top News, London.